কেরল থেকে বাড়ি ফিরতেই আত্মঘাতী নবগ্রামের এক পরিযায়ী শ্রমিক। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার মোবারকপুর গ্রামে। নিহতের নাম শিবু কর্মকার। জানা গিয়েছে, চার দিন আগেই কেরল থেকে বাড়ি ফিরেছে শিবু। বৃহস্পতিবার রাতে নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। তড়িঘড়ি পাঁচগ্রাম হাসপাতাল ও পরে নবগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে শিবু এই সিদ্ধান্ত নিল তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
চার দিন আগেই কেরল থেকে বাড়ি ফিরেছিল নবগ্রাম থানার মোবারকপুর গ্রামের বাসিন্দা শিবু কর্মকার। পরিবারে বাবা, মা, স্ত্রী, দুই সন্তান রয়েছে। বৃহস্পতিবার রাতে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় শিবু। পাশের ঘরে স্ত্রীর চিৎকার শুনে ছুটে আসে বাবা মা। ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি পাঁচগ্রাম হাসপাতাল ও পরে নবগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কী কারণে শিবু এই সিদ্ধান্ত নিল তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
বৌমা আমাদেরকে ডাকছে, আমরা স্বামী স্ত্রী ঘুমিয়ে আছি, খুব চিল্লাছে, বাবা বাবা বাবা। তা আমার স্ত্রীকে তুলেছি, দেখো তো বউটা ডাকছে কেন। দিয়ে ছুটে গেল ঘরের দিকে, দেখে তো আমার, আমিও গেলাম, তো দেখি তো আমার ছেলে শুয়ে সপে শুয়ে আছে। হুম, দিয়ে বলছে আগেও কী হলো কী হলো ছেলে? তো বলছে আপনার ছেলে গলায় দড়ি দিয়ে হলো।
তো নামালো কে?
ওই নামালছে।
স্ত্রী নামিয়েছে?
হ্যাঁ।
কেন হঠাৎ করে গলায় দড়ি দিল কেন?
ওইটাই তো,
স্বামী স্ত্রীতে কোনো ঝামেলা হয়েছিল?
সেটা কি করে জানবো আমরা? আমরা তো কোনোদিন ঝামেলা দেখিনি।
জানেন না।
ওদের কাছে মোবাইল থাকে, ছেলের বাইরে মোবাইল থাকে, বোটার কাছেও থাকে।
তো ঘরে কি একাই ছিল না স্বামী স্ত্রী দুজনেই ছিল?
স্বামী স্ত্রী দুজনেই ছিল।
তো স্ত্রী দেখেনি?
বলছে ঘুমিয়েছিলাম আমি, তাই বলছে।
আচ্ছা, ছেলে কি করতো?
কর্মকারীর কাজ করতো, কিন্তু বাইরে গেছিল কাজ করতে।
কোথায়?
কেরালা।
কেরালা।
হুম,
ওখানেই থাকতো?
হ্যাঁ,
তো কবে এসছে এখান থেকে?
এই আর চার দিন হলো।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.